PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটা যেটা দেওয়ার জন্য এলাম, আপনারা জানেন যে আজকে আপার আপার প্রাইমারি নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মাননীয় তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে রিভিউ পিটিশনের হিয়ারিং আছে। তো এই হিয়ারিংয়ে দুশো তেত্রিশ জন যে মামলাকারী রিভিউ পিটিশন করেছিল, তো তাদের মূলত হিয়ারিংটা আছে। তো এইখানে যে সমস্ত পয়েন্ট রাখা হয়েছে সেটি হচ্ছে যে তাদেরকে কেন বাদ দেওয়া হয়েছে, তাদেরকে বাদ দেওয়ার উপযুক্ত কারণটা কি সেটা কমিশনকে জানাতে হবে। আগের দিন হিয়ারিংয়ে বলা হয়েছিল কমিশন তাদের এফিডেভিট দেওয়া জানাবে। তো কমিশন কি এফিডেভিট দেয়, কি যুক্তি দেয় সেটা দেখা যাক। হিয়ারিংটা হোক, হিয়ারিং হয়তো খুব তাড়াতাড়ি শুরু হবে। তো কারণ তাদের ই মার্কশিট এবং কমিশনের ওয়েবসাইটে যে নাম্বার, দুটো নাম্বারে নাকি হেরফের আছে। অর্থাৎ একটা ক্যান্ডিডেটের দু জায়গায় কী করে নাম্বারের গোলমাল হতে পারে? কারণ আমি তো জানি যে মার্কশিট দিয়েছে সেখানে যে নাম্বার হবে, তাদের যে ডাটা বা সার্ভার যেটা আছে সেখানে নাম্বার একই হবে। কিন্তু দেখা যাচ্ছে ই মার্কশিটের যে নাম্বার, সার্ভারের নাম্বার কিন্তু অন্য। এটা তো হওয়ার কথা নয়, কারণ একটা ব্যক্তির একটা পরীক্ষায় কী করে দু রকম দু রকম নাম্বার হতে পারে? এই নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। কমিশন ব্যাখ্যা দেবে কীভাবে হয়, অরিজিনাল ওএমআর শিট নেয়, কমিশন কিসের ভিত্তিতে কী করছে কেউই জানে না, সবটাই ধোঁয়াশা। তবু নিয়োগ চলছে, চলুক, কোর্টের অর্ডার আছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অর্ডার আছে। তবে শেষ পর্যন্ত কী হয় বলতে পারবো না। তবে এটুকু বলার, দুশো তেত্রিশ জন যদি চাকরি পায়, হাইকোর্টে যারা ডিভিশন বেঞ্চের মামলাকারী ছিলেন অতীতে, অতীতেই বলছি, তাদের কিন্তু চাকরি পাওয়ার রাস্তাটা খুলে যাবে, এটুকু বলতে পারি। কারণ এদের যা স্কোর আছে সেটা আমি আপাতত এই মুহূর্তে বলছি না। মানে ওই স্কোরে যদি চাকরি পায়, আশা করছি যারা ডিভিশন বেঞ্চে মামলাকারী ছিলেন প্রত্যেকেই চাকরি পেয়ে যাবেন। বিস্তারিত আমি এখন এই মুহূর্তে বলছি না, শুনানি হোক, যেহেতু সেটা কোর্টে বিচারাধীন, কারণ বিচারাধীন বলতে হবে যেহেতু রিভিউ পিটিশনটা অ্যাকসেপ্ট হয়েছে। তো হিয়ারিং হোক, কী হয় না হয় দেখি, অর্ডারের কোনো পরিবর্তন হয় কি না, না অর্ডার সেম থাকে সেটা দেখা যাক। তবে দুশো তেত্রিশ জন যদি এখানে সুরাহা পেয়ে যায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, তাহলে তো সমস্যা মিটে গেল। আর যদি তারা না পায় সুপ্রিম কোর্ট যাবি। আর তারা যদি সুপ্রিম কোর্ট যায়, পুরো প্যানেলটার উপর কী প্রভাব পড়বে সেটা এখনই বলা যাচ্ছে না, সেটা পরবর্তীতে আমরা দেখতে পাবেন, জানতেও পারবেন। তবে যা বোঝা যাচ্ছে, একটু যদি ভালো করে পর্যবেক্ষণ করা যায়, দু হাজার কুড়ি সালে যে প্যানেল ক্যান্সেল হয়েছিল, সেই ক্যান্সেল করার আমার মনে হয়, এটা আমার মত, কোনো যুক্তি ছিল না। কারণ সেই সময় যারা ছিল সেই প্যানেলে যদি নিয়োগ হয়ে যেত বা সেই মেরিট লিস্টে যদি নিয়োগ হয়ে যেত প্যানেল তৈরি করে, আজকে প্রত্যেকের চার থেকে পাঁচ বছর চাকরি হয়ে যেত। মাঝখান থেকে সময়টা অপচয় হলো, জীবন থেকে মূল্যবান চার পাঁচটা বছর আরও চলে গেল, কোনো যুক্তি নাই। কারণ আমাদের ভারতবর্ষে সংবিধানকে শ্রদ্ধা রেখেই বলছি, যা চলছে তাতে করে আগামী দিনে মানুষের আস্থা ভরসা কতটা থাকবে বলা খুব মুশকিল। মানুষ মোটামুটি বুঝে যাচ্ছে যে কোন দিকে কি হচ্ছে, কি হতে চলেছে, কিভাবে কি হয়। মানে মানুষের কাছে আজ জলের মতো সব কিছু পরিষ্কার। কারণ মানুষের যে আস্থা ভরসার জায়গা কোর্ট, সেখানে যেভাবে ডেটের পর ডেট হিয়ারিং হয়, একটা উপযুক্ত হিয়ারিং হতে, অর্ডার হতে যে কতদিন সময় লাগে, কতটা সময় নষ্ট হয়, শুধু ডেট আর ডেট, মানুষ আর নিতে পারছে না। জন সাধারণ জনগণ, কারণ মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়, কিন্তু হয়ে গেছে উল্টো। মানুষ কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় আলোচনা করছে যে হচ্ছেটা কি। একটা বিচার ব্যবস্থায় একটা মামলার অর্ডার হতে কতদিন সময় লাগে, দিনের পর দিন শুধু ডেট আর হিয়ারিং, ডেট আর হিয়ারিং। তারপরে যে অর্ডার, সেই অর্ডারে জনগণ বা পাবলিক কতটা সন্তুষ্ট সেটা মোটামুটি অর্ডার দেখলে, অর্ডার পড়লেই, বিভিন্ন নিউজ মিডিয়া দেখলেই তারা বুঝে যাচ্ছে। তাই যাই হোক, মাননীয় কোর্ট, সংবিধানের প্রতি আস্থা রেখে বলছি, আশা করছি ভালো কিছু হবে, সবার ভালো হবে, এটুকুই আমাদের কাম্য, যাতে মানুষের বা মানুষের কোর্টের উপর বা সংবিধানের উপর আস্থা ফিরে আসে, বা যে আস্থা ছিল, যে আস্থা ভরসা মানুষের ছিল সেটা যেন বজায় থাকে, সেটুকু মাননীয় যে বিচারপতি আছে, বিচারপতি ওনারা নিশ্চয়ই এই বিষয়টা দেখবেন যে মানুষ যেহেতু কখনোই যেন বিমুখ না হয়ে যায়, কোর্ট থেকে বিমুখ না হয়ে যায়। মানুষের জন্য কখনোই মনে হয় না যে কোর্টে যে আর কিছু হবে না, এইটা যেন তৈরি না হয়, একটু দেখবেন। আশা করছি বিষয়টা সব কিছু ঠিকঠাকভাবে মিটে যাবে। আর যদি যা আমরা দেখতে পাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে দু হাজার কুড়ির যে প্যানেল, সেখানে বলেছিল প্রচুর দুর্নীতি আছে, গোলমাল আছে, panel cancel, merit list cancel. আর এই যে প্যানেলে নিয়োগ হচ্ছে এখানে কী আছে সেটা সবাই জানে, সবাই দেখতে পাচ্ছে। এই দুশো তেত্রিশ জন যদি আবার অ্যাকসেপ্টেড হয়ে যায়, এদেরও যদি চাকরি হয়ে যায়, তাহলেও মানুষ বুঝতে পারছে কী হয়েছে। তারপরে আরও কারা ঢুকবে দেখতে পাবেন। তাহলে হচ্ছেটা কি, মাঝখান থেকে দুর্নীতি সুনীতি যা ছিল সবই ঢুকে যাচ্ছে, সবই ইনক্লুড হয়ে যাচ্ছে, সব চাকরি পেয়ে যাচ্ছে। তাই এত মামলা মকদ্দমার দরকারটা কী?
সবই যদি ঠিক আছে, সবই ঠিক আছে, তাহলে এই cancel of panel cancel, merit list cancel দরকার কী? আমরা ছাব্বিশ হাজারও দেখতে পাবেন কি হচ্ছে। আমি কিছু বলছি না, অর্ডার হোক, জাজমেন্ট হোক, বুঝে যাবেন কোথায় কি হয়েছে কি হচ্ছে, মানুষ বুঝতে পারছে। দেখা যাক কী হয়, যেহেতু বিচারাধীন কোর্টে বিষয়টা চলছে, তাই এখন আগাম মন্তব্য করা ঠিক নয়। আপনারা বুঝতে পারবেন, সব বুঝতে পারবেন কোথায় কীভাবে চলছে, কীভাবে কী হচ্ছে। তো যাই হোক, আশা করছি যারা বঞ্চিত আছেন আপনারা সুবিচার পাবেন, আর আপনারাও চাকরিটা পান, এটুকুই আশা করব। কারণ আপনাদের চাকরি হলে অনেকেরই চাকরি হবে, এটুকু বলতে পারি। ধন্যবাদ।